শত্রুতার কারণ এইটাই, আপনারা আন্দাজে নাক গলাতে চান। এটা যতদিন মেয়ে ছিল ততদিন আপনি পেরেছেন, এখন মেয়ে নেই আর পারবেন না। নতুন করে কাউকে জামাই বানাতে চাইলে আগে জামাই বানান, তারপরে। আর আমরা আপনার জামাই হব, কারণ আপনার সাথে আমাদের আত্মীয়তা করা যায় নেই। আপনার হচ্ছে বললাম না, মুসলমানে দেওয়া লাগবে। আমরা যে জাতি, আমাদের সাথে আপনাদের আত্মীয়তা যেহেতু জায়েজ নেই, সুতরাং প্রতিবেশী প্রতিবেশী যেভাবে থাকে ওইভাবে থাকেন, আমরা আপনাদের বিরুদ্ধে যাব না। কিন্তু প্রতিবেশী যখন মালিকের স্রোত ধরবেন তখন সারা জীবন বিরোধিতা করা লাগবে। এই কারণে আমরা রসুলুল্লাহকে শুধুমাত্র মিলাদে মেনে, সিরাতে না মেনে আবু লাহাব আবু তালেবের মতো হতে চাই না। আমরা হতে চাই আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। মিলাদও মানতে চাই, সিরাতও মানতে চাই। সিরাত মানবেন কোথা থেকে? চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি, এই তেইশ বছরে এক সেকেন্ডও বাদ দিতে পারবেন না। অনেক সময় হয়ে গেল আজকে, আমার সকালবেলা থেকে অনুষ্ঠান শুরু, ফজরের নামাজ পড়ে, মানে